আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, 2025 নিয়ে ডক্টর ইউনুস সরকারের অসাধারণ কিছু পরিকল্পনা রয়েছে। তার ভিতর উল্লেখযোগ্য কিছু প্রবাসীদের নিয়ে পরিকল্পনা রয়েছে এবং এই গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো সম্পর্কে আপনাদের জানা সবারই জরুরি। এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসলাম যে প্রবাসীদের নিয়ে কী কী চিন্তাভাবনা করতেছে বর্তমান ডক্টর ইউনুস সরকার এবং প্রবাসী মন্ত্রণালয়ের, এই বিষয়টি বলবো। এবং ভিডিও শেষের দিকে বলবো আমরা প্রবাসীরা কি চাই প্রবাসী মন্ত্রণালয় এবং ডক্টর ইউনুস সরকার থেকে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সকল প্রবাসী ভাই ও বোনদেরকে তাই অনুরোধ করব অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং সকল প্রবাসী ভাই ও বোনদের মাঝে ছড়িয়ে দেবেন ভিডিওটা প্রবাসীদের স্বার্থে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, ডক্টর ইউনুস সরকার প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকার। কেন বেশি গুরুত্বপূর্ণ এটাই আমি আপনাদের মাঝে প্রথমে বলবো। আপনারা জানেন বিগত সময়ে বিএনপি সরকার গিয়েছেন, তারপরে দীর্ঘদিন ছিলেন আওয়ামী লীগ সরকার দীর্ঘ 16 বছর, কিন্তু প্রবাসীদের জন্য তেমন উল্লেখযোগ্য কাজ কোনো সরকারই করেনি। যদিও প্রবাসীরা নিজেরা নিজেদের দায়িত্ব সম্পর্কে, নিজেরা নিজেদের অধিকার সম্পর্কে অসচেতন, কখনোই সেইভাবে সরকারকে বাধ্য করেনি নিজেদের অধিকার আদায়ের জন্য। তবে এখন সময় এসেছে সরকারকে বাধ্য করার জন্য। আর এই বাধ্য করতে গেলে ডক্টর ইউনুস সরকারের বিকল্প আর হয় না। ডক্টর ইউনুস সরকার যেহেতু প্রবাসীদের নিয়ে পজিটিভ ধারণা রাখে, প্রবাসীদের নিয়ে যেহেতু তার পরিকল্পনা আছে অন্যরকম, যার কারণে তাকে দিয়ে আমরা আমাদের দাবিগুলো খুব সহজে আদায় করতে পারবো। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা জানেন দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ সরকার প্রবাসীদের জন্য উল্লেখযোগ্য কোনো কাজই করে নাই। আমাদের একটি পেনশন দাবি ছিল, যেটাকে পেনশন স্কিম দিয়ে সেই দাবিটাকে একদম পদদলিত করা হয়েছিল এবং কি সেই দাবিটা একদম নিঃশেষ করে দেওয়ার একটা প্ল্যান করা হয়েছিল। সেই পেনশনটি তারা এমনভাবে করেছিলেন যে পেনশন স্কিম নামের একটি স্কিম চালু করেছিলেন, মানে যেটা প্রবাসীরা টাকা জমা রাখবে প্রতি মাসে মাসে এবং দীর্ঘ 60 বছর যারা বেঁচে থাকবে তারাই লাস্ট বয়সে গিয়ে সেই টাকাটা পেনশন হিসেবে পাবে। খুবই বর্বর জঘন্যতম একটি প্রবাসী বিরোধী আইন এটা। আসলে কপাল ভালো আমাদের সকল বাংলাদেশি ভাই ও বোনদেরই কপাল ভালো যে আমাদের থেকে সেই স্বৈরাচারী সরকার দমন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্রবাসীদের ভাগ্য কিন্তু সেভাবে ফেরেনি। আশা করি খুবই দ্রুত টাইমের ভিতরে ভাগ্য ফিরে আসবে প্রবাসীদের। আপনারা আরও একটি বিষয় জেনে নেন, অনেকেই হয়তো জানেন না বিষয়টা, সেটা হচ্ছে শেখ হাসিনা সরকার যাওয়ার আগে সর্বশেষ সংসদের অধিবেশনে কিন্তু প্রবাসীদের বিরুদ্ধে একটি আইন পাশ করেছিলেন। সেটা কি? সেটা হচ্ছে প্রবাসীরা আগে মোবাইল ফোন নিতে পারতো বিদেশ থেকে, 5 থেকে 6টা 7টা পর্যন্ত নিতে পারতো খুবই অল্প টাকা ভ্যাট দিয়ে। কিন্তু সেই আইনটা এমনভাবে জটিল আকার ধারণ করে যে প্রবাসীরা শুধুমাত্র দুটি ব্যবহৃত ফোন নিতে পারবে, এই আইনটি জারি করা হয় এবং আরও একটি অতিরিক্ত ফোন বা দুটি অতিরিক্ত ফোন নিতে পারবে, যেটার ভ্যাট নির্ধারণ করা হয়েছে প্রায় 30%। একজন ব্যক্তি যদি আপনার দেখা যায় 60,000 টাকা দিয়ে মোবাইল নেয়, তাহলে তাকে 20,000 টাকা প্লাস ভ্যাট দিতে হবে। মানে কতটা বর্বর, কতটা অসামঞ্জস্যপূর্ণ একটি আইন তৈরি করেছিলেন শেখ হাসিনা সরকার। দুঃখের বিষয়, এখন পর্যন্ত সেই আইনটি বলবদ্ধ আছে, সেই আইনটিও আমাদের বিলুপ্ত করতে হবে। তো ডক্টর ইউনূস এই জন্যই প্রয়োজন যে আমাদের এই যে একটি বর্বর আইন তৈরি করা হয়েছে আমাদের বিরুদ্ধে, এই আইনটি বাতিল করতে হবে। এই আইনটি বাতিল ডক্টর ইউনূস সরকার দ্বারা আমরা করিয়ে নেব। তারপর আমাদের যে পেনশন স্কিম নামের যে বাজে একটি স্কিম চালু করা হয়েছিল, সেটা পরিবর্তন করে আমাদের পেনশন, সোজা কথায় মাসিক ভাতা হিসেবে আমাদের পেনশন দাবিটি আমরা পূরণ করে নেব এই ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে। এছাড়া আমাদের অনেক আরও দাবি দেওয়া আছে যেগুলো হতেছে আমাদের যৌক্তিক দাবি। যেমন আমরা প্রবাসীরা অবহেলিত, আমাদের সম্মান করা হয় না অতটা যতটা আমরা সম্মান পাওয়ার যোগ্য। প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে দেশের জন্য যে পরিমাণ অবদান রাখে, সেই তুলনা প্রবাসীদের জন্য কিছুই সরকার থেকে সেরকম সুযোগ সুবিধা নেই। আমরা সেই বিষয়গুলো নিয়েও অবগত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, ডক্টর ইউনূস সরকার প্রবাসীদের নিয়ে তিনটি পরিকল্পনা অলরেডি সাজিয়েছেন। সেটার এক নম্বর হচ্ছে ডক্টর ইউনূস সরকার প্রবাসীদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়ার চিন্তা ভাবনা করেছেন, মানে ভিআইপি সম্মাননা, ভিআইপি সম্মাননা, দেশের মানুষ যেন প্রবাসীদের সম্মান করে এই বিষয়টি, এবং এয়ারপোর্টে যেন কোনো রকম প্রবাসীদেরকে হয়রানি না করা হয় এবং এয়ারপোর্টে যেন প্রবাসীরা স্বাচ্ছন্দ্যভাবে যেতে পারে, প্রবলেম না হয়, যদি কেউ লেখাপড়াও না জানে তারও যেন কোনো প্রকার প্রবলেম না হয়, এই জন্য অনেক প্রকার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো এই কাজগুলোর জন্য অবশ্যই তাকে সাধুবাদ জানাই। এছাড়া 2 নম্বরে যে কাজটি প্রবাসীদের জন্য উনি করতে চাচ্ছেন সেটাও একটি বড় মাপের কাজ হবে আশা করতেছি। সেটা হলো উনি প্রবাসীদের জন্য ভিসা সংরক্ষণ করা শুরু করে দিছে। মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে, কুয়েত থেকে, জাপান থেকে, এমনকি ইতালি থেকে এবং কানাডা থেকে স্টুডেন্ট ভিসা, এছাড়া আরও অনেক দেশের সাথে তিনি ভিসা বিষয়ে কথা বলেছেন যে প্রবাসীদেরকে যেন অল্প টাকাতে সরকারিভাবে ভিসা দেওয়া হয়। যে কাজগুলো আসলে করতে সময় লাগবে, একটি সরকার আসলে আসার সাথে সাথেই সকল কাজ করতে পারে না বা ভাগ্য পরিবর্তন করতে পারে না। এটা আসলে আমাদের ফ্যামিলির কাজ না, এটা আমাদের ব্যক্তিগত নিজের কাজ না যে হুট করে একটা সিদ্ধান্ত দিয়ে দিলাম আর 2 দিনের ভিতরে সেটা পরিবর্তন হয়ে গেল। এটা যেহেতু সরকারি প্রসেস, তাই অবশ্যই সরকারি প্রসেস হতে সময় লাগবে। দীর্ঘ 5 মাস চলে গেছে, এটা আমরা জানি, কিন্তু আপনারা জানেন যে সরকার কতটা অস্থিতিশীল পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে। সুন্দরভাবে যে এই কাজগুলো হ্যান্ডেল করবে বা করবে সেরকম মানসিকতা, সেরকম সুযোগ কিন্তু এখন পর্যন্ত সরকার পায়নি। যার কারণে আমরা কিন্তু প্রবাসীদের নিয়ে প্রথম মাসের যে পরিমাণ কাজ হয়েছিল পরবর্তী মাসগুলোতে সেই পরিমাণ কাজ হয়নি, কারণ নানান জটিলতা, সরকার টিকে থাকার জন্য নানান জটিলতা পার করতে হয়েছে। এখন 2025 এসেছে, এখন 2025 শুরু হয়েছে, এখন আমরা কিন্তু আমাদের কাজগুলো করিয়ে নিতে পারবো, কারণ সরকার ধীরে ধীরে স্থিতিশীল হয়ে যাচ্ছে এবং সরকার কিন্তু খুবই জরুরিভাবে কাজ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। প্রবাসীদের জন্য এই দুটি কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে দুটি কাজ কিন্তু অলরেডি সরকার একটি কাজ কমপ্লিট প্রায় শেষের দিকে এবং আরেকটি কাজ কিন্তু চলমান রেখেছে। আরও একটি কাজ সরকার হাতে নিয়েছে, সেটা হলো বাংলাদেশের যে পাসপোর্ট থেকে শুরু করে আরও যে অফিসগুলো আছে, যেমন বিএমইটি কার্ড, পাসপোর্ট অথবা ভিসার ক্ষেত্রে, ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে নানা জায়গায় যেতে হয়, এগুলোতে কিন্তু এখানে শিথিলতা আনার সিদ্ধান্ত নিয়েছে। শিথিলতা বলতে আপনার আগে প্রসেসিং করতে যে পরিশ্রম হতো তার চেয়ে অর্ধেক পরিশ্রম হবে এবং সময় অর্ধেক লাগবে। আগে একটি ভিসা প্রসেসিং করতে বাংলাদেশের টাইমে প্রায় 2 মাস সময় লাগতো, অনেকের প্রায় 2.5 মাস পর্যন্ত সময় লাগতো একটা ভিসা প্রসেসিং করতে। কিন্তু এখন সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের ভিতরেই আপনি ভিসাগুলো প্রসেস করতে পারবেন। সেই পদক্ষেপ কিন্তু সরকার অলরেডি নিয়েছে এবং এটাও একটা ভালো সিদ্ধান্ত এবং এটাও একটা সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। এখানে আমি আরও একটি বিষয় যোগ করতে চাই, সেটা হচ্ছে ডক্টর ইউনুস সরকার এবং আসিফ নজরুল স্যারকে বলবো যে আপনার দ্রুত গতিতে যে ট্রাভেলসগুলো কাজ করে সেই ট্রাভেলসগুলো সরকারি নিয়ন্ত্রণে নিয়ে আসুন। সেই ট্রাভেলসগুলো কত টাকা ফি নেবে এটা সরকারিভাবে নির্ধারণ করে দিন। সেই ট্রাভেলসগুলো মেডিকেল ফি কত নেবে সেটাও সরকারিভাবে নির্ধারণ করে দিন। যদিও ফি নির্ধারণ করা আছে, কিন্তু ট্রাভেলস এখানে কিন্তু চরমভাবে দুর্নীতি করে, যার কারণে কিন্তু ট্রাভেলসগুলোকে সরকারি মনিটরিংয়ের ভিতরে আনতে হবে। এটা আমাদের জোর দাবি থাকলো। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া ডক্টর ইউনুস সরকার 2025-এ আমরা আরও কিছু, এছাড়াও ডক্টর ইউনুস সরকারের কাছে 2025-এ আমরা আরও কিছু দাবি রাখতে চাই, যে দাবিগুলো সকল প্রবাসীদের মনের প্রাণের এবং সকল প্রবাসীদের যৌক্তিক দাবি। সেটা হলো, আমি 3টি দাবির কথা ডক্টর ইউনুস সরকারের কাছে বলবো বর্তমান প্রেক্ষাপটে। সেটা হচ্ছে যেন সেটা হচ্ছে এক নম্বরই হলো পেনশন। পেনশন দাবিটি যেহেতু ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত কাজ করার পরিকল্পনা সাজায়নি, যার কারণে এই দাবিটি কিন্তু দ্রুত টাইমের মধ্যে যেন পাশ হয়ে যায় এই দাবি রাখতেছি। এটা হচ্ছে সকল প্রবাসীরা এখানে ঐক্যমত আছে, কেউ দ্বিমত নেই। তাই এই দাবিটি পূরণ করা খুবই জরুরি এবং আমি আশা করি জানুয়ারি মাসের ভিতরে এই সিদ্ধান্তটা সরকার নিয়ে নেবে। এছাড়া 2 নম্বরে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হলো রেমিটেন্স কার্ড। রেমিটেন্স কার্ড দিলে সরকারেরও লাভ, এদিকে প্রবাসীদেরও লাভ, যার কারণে কিন্তু রেমিটেন্স কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রেমিটেন্স কার্ডটি যেন সরকার খুবই দ্রুত গতিতে আমাদেরকে দেওয়া হয়। আর 3 নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো প্রবাসীদের ব্যাংক লোন। ব্যাংক লোনের ক্ষেত্রে প্রবাসীদের জামানতবিহীন ঋণ এবং অল্প টাকায় সুদ যেন পায় এবং প্রবাসী কল্যাণ ব্যাংক যেন প্রবাসীদের জন্য প্রপারলি কাজ করে, কোনো প্রকার হয়রানি না করে, এই বিষয়ে যেন সরকার খুবই দ্রুত টাইমের ভিতর সিদ্ধান্ত নেয়। উল্লেখযোগ্য তিনটি দাবি রেখে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং আপনার কি বিষয় জানার আছে, আপনার যদি কোনো বিষয় দাবি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনি যে গুরুত্বপূর্ণ কমেন্টটি করবেন সেই বিষয়টি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।